দুশো পঁয়ত্রিশটি আনএডেড মাদ্রাসাকে অবিলম্বে এডেড করতে হবে।
করতে হবে, করতে হবে,
আমাদের বাচ্চাদের মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের বাচ্চারা ব্যাগ, জুতো, পোশাক পাচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আমাদের আনএডেড মাদ্রাসাগুলোকে পূর্ণ এডেড করতে হবে।
করতে হবে, করতে হবে।
পূর্ণ এডেডের প্রতিশ্রুতি দিয়ে মুখ্যমন্ত্রী মিথ্যে প্রতিশ্রুতি দিল কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
এই দাবিতে আমাদের সংগ্রাম বেঁচে থাকার সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে।
রুজি রুটির সংগ্রাম
চলছে, চলবে।
মুখ্যমন্ত্রী high high
high high high high.
মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী high high
high high high high.
দুশো পঁয়ত্রিশটি আনএডেড মাদ্রাসাকে অবিলম্বে পূর্ণ এডেড করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের টিচারদেরকে টিচার অ্যাপ্রুভাল দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
মাদ্রাসা বিল্ডিং দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ছাত্রছাত্রীদের অবিলম্বে পোশাকের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ভোট ব্যাংক হিসাবে মুসলিমদেরকে কেন ইউজ করা হচ্ছে? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
শোষণের নামে তোষণ আমরা মানছি না, মানব না,
মানছি না, মানব না।
এই দাবিতে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
বেঁচে থাকা সংগ্রাম আমাদের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
চলছে, চলবে। যোগ দিন, যোগ দিন।
অবিলম্বে টিচার কনফার্মেশন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই হাঁটো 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 হাঁটো, তুমি আগে যাও, আগে তুমি আগাও।
দুশো পঁয়ত্রিশটি আনএডেড মাদ্রাসাকে অবিলম্বে পূর্ণ এডেড করতে হবে।
করতে হবে, করতে হবে।
মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী মাদ্রাসাগুলো এখনো পূর্ণ এডেড হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব
চাই।
এই দাবিতে আমাদের সংগ্রাম
চলছে,
চলবে।
বেঁচে থাকার সংগ্রাম
চলছে,
চলবে।
মাদ্রাসা মন্ত্রী কে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
মাদ্রাসাগুলি পূর্ণ এডেড এখন পর্যন্ত কেন হলো না? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
টিচার কনফার্মেশনের ব্যবস্থা হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
এই দাবিতে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
বেঁচে থাকার সংগ্রাম রুজি রুটির সংগ্রাম আজকের আমাদের এই ডেপুটেশনের দলে দলে যোগ দিন।
চলছে, চলবে। চলছে, চলবে। যোগ দিন, যোগ দিন।
আজকের এই ডেপুটেশনে ডোমা ম্যাডামের কাছে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
মাদ্রাসা বাঁচানোর দাবিতে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
শিক্ষা প্রতিষ্ঠানগুলি একে এত বঞ্চনা করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব
ছাত্রছাত্রীদের মিড ডে মিলের ব্যবস্থা করা হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
চাই জবাব চাই।
মাদ্রাসাগুলিতে বিল্ডিং এর ব্যবস্থা করা হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
শোষণের নামে তোষণ করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। সংখ্যালঘুদের শোষণের নামে তোষণ আমরা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
এই দাবিতে আমাদের ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আমাদের সংগ্রাম বেঁচে থাকার সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে।
মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী দুশো পঁয়ত্রিশটি আনএডেড মাদ্রাসা এখনো পূর্ণ এডেড হলো না কেন? মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
মাদ্রাসাগুলিকে বিল্ডিং গ্রান্ট দেওয়া হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
মাদ্রাসাগুলিতে এখন পর্যন্ত টিচার কনফার্মেশনের ব্যবস্থা করা হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
সিনিয়র মাদ্রাসাগুলিতে বঞ্চিত টিচাররা এখনো অনারিয়াম পাচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
শোষণের নামে তোষণ করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
শোষণের নামে তোষণ আমরা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
এই দাবিতে আমাদের সংগ্রাম আমাদের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
চলছে, চলবে। যোগ দিন, যোগ দিন।
দুশো পঁয়ত্রিশটি আনএডেড মাদ্রাসাকে এখনো পূর্ণ এডেড করা হলো না কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
ছাত্রছাত্রীদের মিড ডে মিলের ব্যবস্থা করা হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
যেখানে কুকুররা মিড ডে মিল পাচ্ছে, আমাদের বাচ্চারা কেন মিড ডে মিল পাবে না? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অমানবিক মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
অমানবিক মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
ছাত্রছাত্রীদের মিড ডে মিলের ব্যবস্থা কেন করা হচ্ছে না? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
এই দাবিতে আমাদের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আমাদের সংগ্রাম বেঁচে থাকা সংগ্রাম রুজি রুটির সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
মাদ্রাসাগুলিকে এডেড করা হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
দুশো পঁয়ত্রিশটি আনএডেড মাদ্রাসাকে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী অবিলম্বে পূর্ণ এডেড করতে হবে।
করতে হবে, করতে হবে।
মাদ্রাসাগুলিকে অবিলম্বে বিল্ডিং গ্রান্ট দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
মাদ্রাসাগুলির স্টুডেন্টদের অবিলম্বে মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আমাদের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আমাদের সংগ্রাম বেঁচে থাকা সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে।
রুজি রুটির সংগ্রাম
চলছে, চলবে।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তিলে তিলে ধ্বংস করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
মুখ্যমন্ত্রী তোষণের নামে শোষণ কেন করছেন সংখ্যালঘুদের? মুখ্যমন্ত্রী জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
মুখ্যমন্ত্রীদের নিজের তৈরি করা মাদ্রাসাগুলোকে তিলে তিলে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই।
জবাব চাই,
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
এই দাবিতে আমাদের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
মাদ্রাসা টিচার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংখ্যালঘু শোষণ, তিলে তিলে সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হচ্ছে কেন? মাদ্রাসা মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
তিলে তিলে সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে কেন? মাদ্রাসা মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব
অবিলম্বে আমাদের ছাত্রছাত্রীদের মিড ডে মিল দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের ছাত্রছাত্রীদের পোশাকের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের ছাত্রছাত্রীদের ব্যাগ জুতো দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই দাবিতে আজকে ডেপুটেশনের দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই দাবিতে আজকে ডেপুটেশনের দলে দিন।
যোগ দিন, যোগ দিন।
সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলোকে তিলে তিলে ধ্বংস করা হচ্ছে কেন? মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলোকে তিলে তিলে ধ্বংস করা হচ্ছে কেন? মাদ্রাসা মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই মুখ্যমন্ত্রী।